আজকের এই পর্বে আমরা টেবিল নিয়ে আলোচনা করব। HTML এর যে টেবিল অংশটা আছে ওইটা অনেকেরই সমস্যা, তাই আমরা একটু বেসিক থেকে আলোচনা করার চেষ্টা করি। এখানে আমরা একটা প্রশ্ন দিয়ে রাখছি, এই প্রশ্নে টাস্ক হচ্ছে একটা টাইটেল, এটা জাস্ট আমরা টাইটেল অংশে ব্যবহার করব, কিন্তু বডিতে এসে এই যে একটা শক আছে, এই শকটাই হচ্ছে টেবিল। তো এই শকের কি কি থাকে নর্মালি একটা টেবিলে থাকে কি, এটা আমাদের একটু জানা দরকার। টেবিলে থাকে হচ্ছে রো আর কলাম সাধারণত। তো এইদিকে রো আছে কয়টা, কলাম আছে কয়টা, এটা আমাদের জানতে হবে। রো কোনগুলো? রো হচ্ছে এই দিকে যে লাইনগুলো, ঘরের এই দিকের লাইনগুলাই হচ্ছে রো, আর এই দিকের লাইনগুলো হচ্ছে কলাম, ঠিক আছে? তো আমাদের কয়টা রো আছে এখানে? রো আছে হচ্ছে দুইটা, মানে এইদিকে দুই লাইন আছে, আর কলাম আছে কয়টা? তিনটা, এইদিকে তিন লাইন আছে, তাই তিনটা কলাম। রো কলাম যদি ক্লিয়ার হয় এবার আমরা কাজে আসি। তার আগে একটু জিনিস জেনে নিই যে এইখানে টেবিলের জন্য কোন ট্যাগ ব্যবহার করতে হয়। আমি বলতেছি টেবিলের জন্য হচ্ছে টেবিল ট্যাগ ব্যবহার করতে হয়, ঠিক আছে? টেবিল ট্যাগ ব্যবহার করতে হবে, টেবিল শুরু এবং শেষ দুইটাই আছে। আর এই প্রতিটা লাইনের জন্য মানে টিআর, টিআর কিসের জন্য ব্যবহার করব? প্রতিটা রোর জন্য, ঠিক আছে? প্রতিটা রো মানে হচ্ছে টিআর, টিআর এর মিনিং হচ্ছে টেবিল রো। টিআর ট্যাগ কোথায় ব্যবহার হবে? প্রতিটা লাইন বা রোর জন্য। টিআর শুরু হবে আবার টিআর শেষও হবে। আর এই যে আমরা প্রত্যেকটা টিআর এর মাঝখানে যে ঘরগুলা দেখতেছি, এখানে তিনটা ঘর আছে না, এই প্রতিটা ঘরের জন্য একটা করে টিডি ট্যাগ হবে, ঠিক আছে? কি ট্যাগ বলছি? টিডি। টিডি মানে হচ্ছে টেবিল ডেটা, আর টিআর মানে হচ্ছে টেবিল রো। তো এই ট্যাগগুলোর সাহায্যে মূলত এই টেবিলটা করা সম্ভব। আমি বেসিক কিছু কোড আগে লিখে রাখছি আমাদের সময় বাঁচানোর জন্য। এবার আমি এটার জন্য কোড করি। এখানে একটা জিনিস খেয়াল করি, টাইটেলে কি আছে? টাস্ক। তো আমি এখানে কি লিখবো? Title task. যারা বেসিক জানে তাদের তো সমস্যা হওয়ার কথা না, যদি বেসিক কারো সমস্যা থাকে বেসিক ভিডিওগুলো দেখতে পারেন এটা কেন হয়েছে। এবার আসি টেবিল। টেবিল আলোচনা হবে কোথায়? বডিতে। তো বডিতে আমরা বডি পর্যন্ত তো লিখছি, এরপরে এখানে বা এখানে এক জায়গায় শুরু করলেই হবে। এখানে আমরা হচ্ছে প্রথমে টেবিলের জন্য কি ট্যাগ দিব? টেবিল, ঠিক আছে? টেবিল ট্যাগের টেবিল লেখার পরে আমরা লিখব হচ্ছে বর্ডার। বর্ডার অলওয়েজ অন দেওয়াই বেটার, প্রশ্ন সাধারণত অনেক চেয়ে বেশি চায় না। এবার হচ্ছে বর্ডার অনের পরে আমরা আসি প্রত্যেকটা এখানে লাইন আছে কয়টা, টিআর মানে টিআর কয়টা আছে, টেবিলের রো আছে কয়টা, এটা দেখতে হবে। এখানে টিআর আছে হচ্ছে মানে রো আছে দুইটা। তো প্রথম টিআর আমরা শুরু করলাম, প্রথম লাইন, প্রথম লাইনে হচ্ছে টিআর শুরু করার পরে ঘর আছে কয়টা, প্রথম লাইনে একটা দুইটা তিনটা না, প্রতিটা ঘরের জন্য একটা করে টিডি দিতে হবে, ঠিক আছে? তো আমাদের প্রথম লাইনে ঘর আছে তিনটা, তাই আমরা তিনটা টিডি এখানে শুরু আর শেষ করলাম। এরপর হচ্ছে টিডি শুরু আর টিডি শেষ। এখানে প্রথম ঘরে কি আছে? এ, পরের ঘর ফাঁকা আছে না, তাই ফাঁকা রাখলাম। এর পরের ঘরে এফ আছে, তাই এখানে লিখলাম হচ্ছে এফ। এবার আমার এই লাইনে টোটাল কাজ শেষ, তাই আমাদের এই যে যে টিআরটা শুরু করছিলাম টিআর শেষ। এবার আসি নতুন লাইন, নিচের আরেকটা লাইন আছে না, তো নিচের লাইনে যাই, নিচের লাইনের এই যে এই দিকের যে লাইনটা আছে মানে টিআর, এই রোর জন্য একটা করে টিআর ট্যাগ শুরু করতে হবে। তো নিচের লাইনের জন্য আমরা টিআর শুরু করলাম। এখানে আবার ঘর আছে কয়টা? তিনটা, প্রতিটা ঘরের জন্য একটা করে টিডি ট্যাগ, টিডি শুরু, টিডি শেষ, আবার টিডি শুরু, টিডি শেষ। প্রথম ঘরে কি আছে? প্রথম ঘর ফাঁকা আছে, তাহলে এখানে আমাদের ফাঁকাই থাকবে। এরপরের ঘরে কি আছে? ই, তো এখানে আমরা লিখবো কি? পরের ঘরের জন্য ই। তারপরে ঘরে কি আছে? পি আছে, তো এখানে আমরা লিখবো কি? পি। এবার আমাদের এই লাইনের কাজও শেষ। এই লাইনের কাজ শেষ হলে আমাদের টিআর শেষ। ক্লিয়ার? যেহেতু এখন আমাদের দুই লাইনের কাজই শেষ, তার মানে টেবিলের ভিতরে আর কোনো কাজ বাকি নাই। তো এখন এই যে ফার্স্টে টেবিলটা শুরু করছিলাম, এই যে এটা একটা, এটা হচ্ছে এখন সবার শেষে শেষ করে দিব, ঠিক আছে? এরপর আর তো বডিতে কিছু নাই, তাহলে বডি শেষ, তারপর HTML শেষ, ঠিক আছে? এটা আমরা পাশে শেষ করলে সমস্যা নেই। এই লেখাগুলো যদি আমরা চাইতাম পাশাপাশি লিখবো তাতেও সমস্যা হইতো না, ঠিক আছে? এগুলো নিচে নিচে লেখা যায়, পাশাপাশি লেখা যায়, সব দিকে রাইট, সমস্যা নেই। আমরা আমাদের বোঝানোর সুবিধার্থে আর কি নিচে নিচে লিখছি, আপনাদের সুবিধা মতো আপনারা চাইলে পাশাপাশি লিখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আরেকবার একটু বোঝাই দিই টেবিলটা। সর্বপ্রথম কি করছি, পুরো বক্সের জন্য আমরা লিখছি টেবিল বর্ডার ওয়ান। এখানে অন লেখার কারণটা বলতেছি, এই যে যে দাগগুলো আছে এগুলো হচ্ছে এখন সিম্পল আছে, মানে জাস্ট নর্মালি এরকমই থাকে। থিকনেস বেশি কম যেটা হয় আর কি মূলত, এটা যদি আমরা অনের জায়গায় হচ্ছে টু দেই সেক্ষেত্রে হচ্ছে এটা আরও বেশি হয়ে যাবে, ঠিক আছে? আর একটু মোটা মোটা দেখা যাবে, আবার থ্রি দিলে আরও মোটা দেখা যাবে। তো স্বাভাবিক আমাদের ওয়ানই হচ্ছে স্বাভাবিক। এছাড়াও আমাদের আছে সেল প্যাডিং, সেল স্পেসিং এগুলো আছে, এগুলো নিয়ে আমরা পরের অ্যাডভান্সে আলোচনা করব। বেসিক অবস্থায় আমরা সেল স্পেসিং আর সেল প্যাডিং এগুলো নিয়ে আলোচনা করতেছি না, আমরা বেসিকটা বুঝাইতেছি। জাস্ট টেবিলে এতটুকু মাথায় রাখবো যে বর্ডার এখানে আমরা জাস্ট অন দিব, আমাদের অনই দিতে হয় সাধারণত। এরপরে কি আসতেছি, রো আছে কয়টা? দুইটা রো। প্রথম রোর জন্য টিআর শুরু করলাম, রো মানে হচ্ছে এদিকের লাইন। তো টিআর শুরু করার পরে এই লাইনে ঘর আছে কয়টা? তিনটা, তাই আমরা তিনটা টিডি দিলাম, প্রতিটা ঘরের জন্য একটা করে টিডি। প্রথম ঘরে এ আছে তাই এখানে এ লিখছি, দ্বিতীয় ঘর ফাঁকা আছে তাই এখানে ফাঁকা, তৃতীয় ঘর আছে কি আমাদের এফ, তাই এখানে এফ লিখছি। এই লাইনের কাজ শেষ, তাই টিআর শেষ। দেন নতুন লাইনের জন্য আবার একটা টিআর শুরু করলাম, এই লাইনে তিনটা ঘর আছে তাই তিনবার টিডি শুরু করলাম এবং তিনবার শেষ করলাম। প্রথম ঘরে ফাঁকা আছে তাই এখানে ফাঁকাই রাখবো, তারপরে ঘরে ই আছে তাই এখানে ই, এরপরে ঘরে পি আছে তাই এখানে পি। দ্বিতীয় লাইনের কাজ শেষ, এখন টেবিলের আর কোনো কাজ বাকি নাই তাই টেবিল শেষ করে দিচ্ছি। যেহেতু সম্পূর্ণ কাজ শেষ তাই আমরা এখন কি করব, বডি শেষ, HTML শেষ। আশা করি এটা কারো সমস্যা হবে না। আমি আরেকটা কাজ দিয়ে দিতেছি, আপনারা একটু ট্রাই করেন ওইটা, তাহলে পারবেন আশা করি। এই কাজটা আপনারা একটু ট্রাই করেন। আমি এই যে আরেকটা কাজ দিয়ে দিলাম, এটা তো বুঝাই দিচ্ছি, ঠিক সেমভাবে এটাও ট্রাই করবেন আপনারা, আশা করি পারবেন। এখানে হচ্ছে একটা টেবিল আছে, টেবিলে রো আছে কয়টা? দুইটা, তার মানে এই এরকম দুইবার হবে, কিন্তু ঘর আছে কি এবার এক একটা রোতে একটা দুইটা তিনটা চারটা করে। আমি এখানে যেমন তিনটা করে করে দিয়েছিলাম, আপনাদের হচ্ছে টিডি চারটা করে হবে। এটা আবার নিচের লাইনেও চারটা করে হবে। এবার বাকিগুলো আপনারা পারবেন আশা করি, এটা একটু চেষ্টা করেন, সহজ আছে।